আমি তো আই লাভ ইউ রানি আপনার দিদি তো কইতাছি যাতে আপনারে বাই আই লাভ ইউ ভেরি মাচ টু মাচ আই এম এক্সাইটেড বলে আপনার মনটা ভালো করতে পারে লাগবে আমাদের ফুল আপনি জানতো জান দেখছেন আপনারা ফুল নেন না জগড়া করেন আপনাকে ভালোবাসা মজবুত না গোরা ডিম আপনাকে ভালোবাসা তো এমনি এমনি নড়বড় হয় না পাইছি আমার পাখি জান আপনার ভালো না বাই লইবেন আই লাভ ইউ ফুলন আই লাভ ইউ বিশ টাকা ফুল দিলে আমি কি করি কেন প্রেমিকা রে দিবেন কি আর প্রেমিকাও কইতেগা আমি কোনো ফ্রেম টিম করি না আমার কোনো প্রেমিকাও নাই ফুল দন আর কোন মানুষ নাই আমার ও প্রেমিকা নাই তে কেyse ফুলটা লন লসই বনা আপনার আশপাশ দিয়ে যে সুন্দরী মায়াগুলো যাবে সামনে যে সুন্দরী মায়াগুলো দেখবেন তাদের প্রপোজ কইরা দিবেন প্রেম গায় গেল ঠিক আছে ফুল দলে আমি তোমার এর প্রপোজ করব ভাড়া কয় টাকা দাম কও আমারে প্রপোজ করবেন তাইলে তাই লাভ ইউ 50 টাকা 50 টাকা দিয়ে তোস এই ধর 50 টাকা আমি তোমারে ভালোবাসি তুমি আমার লাগে প্রেম করবা আমার খায় কোনো কাম নাই আপনার লাগে প্রেম করতে যামু আমি বেশি ফুল আমার ফুল বেসে শেষ এখন দিছেন দেন আমি নিয়ে এটা আবার বেসা দিমু মাইয়া তো হেবি চালাক আছে সকাল সকাল 50 টাকা খায় লইলো চল ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো তাই না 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 কোনো সমস্যা নেই একটা কাজ ছিল এই টাকাটা রাখো কোনো সমস্যা হলে জানিও জি জি অবশ্যই জানার মত নেই খুঁজে তার মানে লোকটা আশেপাশে কোথাও থাকে

মনে আছিল না মানে কি মনে ছিল না মানে মনে ছিল না চল এখন তো দোকানপাট নিয়ো ব্যবসা বাণিজ্য ক্লোজ করে হেঁন্ত জায়গা এই এলাকায় শুধু পিয়াজ ব্যবসা করব কেন এই কি কেউ বাপের জো একা ব্যবসা করবে আমি করতে পারুম না আমিও এই এলাকায় ব্যবসা করব কার কি ক্ষমতা আছে আমারে পাললে উঠাই দেখা তুই যদি এখন হেঁন্ত না তো শর্ত কি রে এই কি হ্যাঁ

তোর বাইরে হ্যাঁ তো সরাইছি তুই দেখ নাই তুই বুঝস নাই যে আমি কি জিনিস তুই আমার লোকে পাঙ্গা নিতে আসিস জীবনে কাল্লু ভাইয়া দেখো আমি তোর কাল্লু ভাই আমার কি করে আই কেন যে ছেলেটাকে মারতে গেলাম নিজে ছেলেটাকে মৃত্যুর মুখে ঠেলে দিলাম রে হ্যাঁ কান্নাকাটি করো না প্লিজ তুমি ছাড়া আমার আর কেউ আছে বলো ভাই ছিল সেও চলে গেল তোমার যদি কিছু হয় আমি কি করব মা মন খারাপ করে না খাওয়া দাওয়া করো প্লিজ মা কোনোভাবে নিজের মনকে সান্ত্বনা দিতে পারতেছি না রে মা তোর বাপ চলে যাওয়ার পরে তোদের মুখের দিকে তাকিয়ে তো বেঁচে আছি কেন আল্লাহ আমার ছেলেটাকে তুলে নিল তুমি চিন্তা করো না মা তোমার মেয়ে আছে না তুমি দোয়া করো আমাদের নাদিম যে এখানে আছে যেন ভালো থাকে আর আমার ভাইয়ের মৃত্যুর জন্য যারা দায়ী তাদের প্রত্যেককে যেন আমি খুঁজে কঠিন শাস্তি দিতে পারি তুমি শুধু দোয়া করো মা কাউকে ছাড়বি না একটা কেউ ছাড়বি না আমার জোয়ান ছেলে তাই জোয়ান নেশায় শেষ হয়ে গেল বুকটা খালি করে চলে গেল ছাড়বো না মা আমি কাউকে ছাড়বো না এই অনলাইন জোয়ার সাথে জড়িত প্রত্যেককে আমি খুঁজে বের করবো শিকড় পর্যন্ত যাব আমি যাতে আর কোনো আর তার সন্তানকে হারিয়ে তোমার মতো কাঁদতে না হয় যাতে আর কোনো বোন আমার মতো ভাই হারা না হয় আমার আদরের ভাইটাকে ওরা নিয়ে গেছে তুমি শুধু আমার জন্য দোয়া করো আর তোমার জন্য আমার খুব চিন্তা হয় মা বাইরে গেলে একটু সাবধানে থাকো তুই সাবধানে থাকিস মা কেউ যেন তোর ক্ষতি না করতে পারে পারবে না মা কিছু করতে পারবে না তুমি শুধু নিজের দিকে একটু খেয়াল রাখো প্লিজ বাইরে কাজ কাম করি আমার মন বসে না সারাক্ষণ তোমার চিন্তা আমার মাথায় ঘুরে আসসালামু আলাইকুম স্যার নাদিয়া তুমি কি আমায় ফোন করেছিলে জি স্যার আমার আপনার একটা হেল্প প্রয়োজন ঠিক আছে

আপ সুসুইতে সে ও কেন হঠাৎ এত দরত কেন আমার জন্য শুনি আমার লগে প্রেমডা করতে কইলাম এডা তো কল্লাই না আজ কাইবো হের কালু ভাই পর পোলা বাইলে আয়োজন দিবলে জন্দে ঘুম নে ক্যা রাই বাস ও তাই আইতে কো তোর কালু ভাই আইতে কো এতক্ষণ ভালো ব্যবহার করসি সহ্যয়ই নি না dili তো খোসা দা আইতে কো ওয়া আলাইকুম আসসালাম এই

স্যার আমার মনে হয় এই চক্রের সাথে সবজিওয়ালা ছেলেটাও জড়িত এটা মামু সাহেবকে দিয়ে এটা তোমার কেন মনে হলো স্যার আমি নোটিস করে দেখেছি যারা সাহেব যখনই বাসা থেকে বের হয় এই ছেলেটার সাথে কথা বলে এমনকি টাকা লেনদেন করে স্যার আমি যদি এই ছেলেটাকে ইন্ট্রোগেশন করি তাহলে হয়তো অনেক তথ্য পাবো আরে না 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 আমরা চাইলে যে কোনো মানুষকে যে কোনো সময় ইন্টারোগেশন করতে পারি না তাছাড়া ছেলেটাকে ইন্টারোগেশন করলেই সে যে সব কথা তোমাকে বলে দেবে সেটা তোমার কেন মনে হচ্ছে স্যার তুমি একটা কাজ করতে পারো স্যার তুমি ওই ছেলেটার নাম জানো কি বলতে পিয়াস পিয়াসের সঙ্গে একটা গুড রিলেশন ডেভেলপ করার চেষ্টা করতে পারো তাতে হবে কি তার ভেতরের যে খবরগুলো আছে সেটা জানতে তোমার জন্য সহজ হবে মানে স্যার আপনি ওই ছেলেটার সাথে আমাকে বন্ধুত্ব করতে বলছেন হ্যাঁ মানে আসলে তাতে তুমি যে তদন্তটা করছো সেটা তোমাকে অনেক হেল্প করবে আমার মনে হয় এটা ইজি হবে গুড বেস্ট অফ লাক আসছি স্যার পিয়াস এবার তুমি পুলিশের সাথে বন্ধুত্ব করার জন্য তৈরি থাকো